Action to action! Direct action! Action to action! Direct action! Suman ভাইয়ের কিছু হলে
যারা মানববন্ধন আয়োজন করেছেন রানীগাঁওবাসীকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর কত মানববন্ধন করলে প্রশাসনের টনক নড়বে আমরা বুঝতে পারতেছি না। একের পর এক মানববন্ধন করা হচ্ছে, আজকে 10 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত যে হুমকিদাতা তাকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা তার তীব্র নিন্দা জানাই। আপনারা চুনারুঘাট মাধবপুরের মানুষ, আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কিন্তু শান্তিপ্রিয়ভাবে এখন আন্দোলন করে যাচ্ছি।
ফুটবল একাডেমির সাধারণ সম্পাদক কাউসার ভাই বলেছেন, তিনি হাইকোর্টে যা ইনকাম করেন তা চুনারুঘাট মাধবপুরের জন্য কিন্তু খরচ করেন। আপনারা জানেন উনি এক সপ্তাহের মধ্যে 5 দিন কিন্তু প্র্যাকটিস করেন হাইকোর্টে। এই 5 দিনে যা টাকা ইনকাম হয় উনি বৃহস্পতিবারে এসে শনিবার পর্যন্ত কিন্তু উনি সব টাকা খরচ করে আবার চলে যান টাকা ইনকাম করার জন্য। তাই আমরা এই ধরনের একজন নেতা কিন্তু 50 বছরে পাই নাই, যিনি টাকা ইনকাম করে চুনারুঘাট মাধবপুরের জন্য টাকা খরচ করবেন। আমরা একটা কথা বলতে চাই, আমাদের এই মহান নেতাকে যদি আমরা হারাই, আমরা এই চুনারুঘাট মাধবপুরকে কিন্তু উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা এই 6 মাসে দেখতে পারতেছেন চুনারুঘাট মাধবপুরে কি পরিমাণ উন্নয়ন হইতেছে।
সুমন ভাইকে হত্যার হুমকি দিয়েছে কিছু সন্ত্রাসী কুচক্রী মহল। আমরা এটাই রানীগাঁও বাজার থেকে বলে যেতে চাই, আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি কিছু হয়, আজকে আমরা রানীগাঁও বাজার থেকে বলে যেতে চাই, আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই চুনারুঘাট মাধবপুরের সন্তান। আমরা যদি যুদ্ধ ঘোষণা করতে হয়, সর্বপ্রথম রানীগাঁও থেকে যুদ্ধ ঘোষণা করব। আমরা রানীগাঁওবাসী আছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের ইনশাআল্লাহ কিছু হবে না, আমরা বিশ্বাস রাখি। আপনারা জানেন সারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। যিনি দুর্নীতিবাজ যার নাম শুনলে ভয়ে কেঁপে ওঠে, তারা লেগেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছে হত্যার জন্য। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, ভাইয়েরা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
আমরা মনে করি আমাদের প্রাণপ্রিয় নেতা কোন ধরনের হুমকি ধমকিতে ভয় পান না, পাবেও না। আমরা ওনার সাথে আছি। দেশবাসী শুধু চুনারুঘাট মাধবপুর নয়, সারা বাংলাদেশ ওনার সাথে আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশে সীমাবদ্ধ নয়, বাংলা ভাষা যত দূর ব্যারিস্টার সুমন তত দূর। আমি বঙ্গবন্ধুকে দেখি নাই, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ সৈনিককে দেখেছি। সেই সৈনিক হচ্ছে কি ব্যারিস্টার সুমন।
ওনার আদর্শের কারণে আজকে ওনার পিছনে শত্রু লেগে গেছে। ওরা চায় যে ব্যারিস্টার সুমনের মুখ যাতে বন্ধ থাকে, কিন্তু না, ব্যারিস্টার সুমন যতদিন আছে প্রতিবাদ গড়ে তুলবে। ব্যারিস্টার সুমনকে মেরে ফেললেই শেষ নয়, ব্যারিস্টার সুমনের আদর্শ বাংলার লক্ষ জনতার বুকে ধারণ করে ব্যারিস্টার সুমনের জন্য লক্ষ জনতা রাজপথে থাকবে। এই পর্যায়ে।